আজকের মেনু ছিল ডিমের তরকারি। তো ডিমের তরকারিটা কিন্তু আমি একদম মাংসর মতো রান্না করেছি। তার মধ্যে আমি কিন্তু কাজু আর দুটো আমন্ড দিয়েছিলাম। এই কাজু আর আমন্ডের কারণে এত টেস্ট হয়েছে মাংসটা, সেটা বলে বোঝাতে পারবো না। তো এখানে আমি ডিমগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। আর ভাজার সময় তেলের মধ্যে কিন্তু একটু হলুদ আর লবণ দিয়ে দেবে, তাহলে ডিমের কালারগুলো খুব সুন্দর হবে। এবার আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোও সাইজে একদম ডিমের মতো, বেশ সুন্দর লাগছে দেখতে, তাই না? তা আলুগুলোকেও সুন্দর লাল লাল করে ভেজে আমি এইভাবে তুলে নিলাম। এবার আমি ফোড়নে দেব একটা তেজপাতা, তার সঙ্গে একটু জিরে। তার মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে বেশ একটু লাল লাল করে ভেজে নেব। তেলটা কম হয়ে গেছিলো, আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি মশলাগুলোকে ঢেলে দেব। মশলাগুলোকে দিয়ে কিন্তু বেশ সুন্দর করে ঢেকে ঢেকে কষে নিতে হবে আমাদের, কারণ মশলা সব সময়ের জন্যে যদি ঢেকে একটু জল দিয়ে কষা হয় ধীর আঁচে, তাহলে দেখবে মশলাটা ভীষণ সুন্দর লাগে খেতে। ওতে কোনো পোড়া সেন্ট বা অন্য কোনো রকম কাঁচা গন্ধ থাকে না। আর এবার আমি কিন্তু এই মশলাটার মধ্যে শুধু লবণ দিয়েই কষালাম, কারণ লবণটা দিলে পরে ভালো কষানো হয়। আর হলুদটা কিন্তু আমি পরে দেব। কষানো অলরেডি হয়ে গেছে। এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু বেশ নেড়ে চেড়ে নেব। তার মধ্যে আমি ডিমগুলোও দিয়ে দেবো। হলুদটা আমি এবার দিলাম। হলুদটা দিয়ে ডিমগুলো দিয়ে আবার সুন্দর করে একটুখানি কষে নিচ্ছি। আর এর মধ্যে দেওয়ার জন্যে আমি কিন্তু জল গরম করে রেখেছি। গরম করা জলটাই আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। তোমরা পরিমাণ মতো জলটা দেবে। আমি এখানে জলটা দিয়ে দিয়েছি। এবার আমি ঢেকে দিলাম। জাল উঠে গেলে ঢাকনাটাকে নামিয়ে নিতে হবে। এইবার সুন্দর করে একটুখানি নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে কিন্তু আমি নামিয়ে নেব, কারণ রান্নাটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়েছি। এবার আমি পরিবেশন করব। দেখো, আমি ভীষণ সুন্দর করে পরিবেশন করছি। তো কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুকে দেখছো তারা লাইক করে দেবে। তোমরা সবাই আমার এইভাবে পাশে থেকো। তোমাদের অনেক অনেক ভালোবাসা আমি দেব, আর অনেক অনেক ভালো ভালো নতুন নতুন ভিডিও তোমাদের দেখাবো। আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।